ধোকা সে তো পৃথিবীর বুকে সর্বনিকৃষ্ট এক অবহেলা, আর এই অবহেলাটা শতকরা নব্বই পার্সেন্ট লোকই ভালোবেসে করে থাকে। আসলে বর্তমান যুগের ভালোবাসা হয় টাকার সৌন্দর্যের বিনিময়ে, কিন্তু কিছু সংখ্যক লোক হয়তো জানে না ভালোবাসা টাকার সৌন্দর্যের বিনিময় হয় না, ভালোবাসা হয় মনের বিনিময়ে। মনে রেখো, সত্যিকারের ভালোবাসা কোনদিন তোমার কাছ থেকে সৌন্দর্য আর অর্থ করি চাইবে না, তোমার কাছ থেকে চাইবে শুধু এক বুক ভালোবাসা। সত্যি বলতে যে কিনা টাকা আর সৌন্দর্যের বিনিময়ে তোমাকে ভালোবাসে, দেখবে একদিন তোমার টাকা পয়সা আর সৌন্দর্য ফুরিয়ে গেলে সময়ের সাথে সাথে তোমার ভালোবাসাও ফুরিয়ে যাবে। তখন থেকেই দেখবে তোমার বিপরীত মানুষটি তোমাকে অবহেলা করতে শুরু করবে, তোমাকে ইগনোর করতে লাগবে, তোমার প্রতি তার ভালোবাসা দেখাবে না। আর এমনি করে তোমার বিপরীত মানুষটি তোমাকে একদিন ধোকা দিয়ে চলে যাবে। আসলে ধোকা বা অবহেলা খুব খারাপ একটা জিনিস। তুমি যাকে ধোকা দিচ্ছ তার জায়গায় একবার নিজেকে দাঁড় করিয়ে চিন্তা করো। আজ তুমি একজনকে ধোকা দিচ্ছ, কাল অন্য কেউ তোমাকে ধোকা দিবে না, তার কি গ্যারান্টি আছে? মনে রেখো, অবহেলা করলে অবহেলার শিকার হতে হয়, অপেক্ষাটা শুধু সময়ের।
তুই আমারে ধোকা দিয়া সুখ তো পাবি না, ফিরে আসবি তুই কখনো এটাও ভাবি না। তুই যারে যা ইচ্ছে হলে দূরে চলে যা, শুধু একবার শেষ দেখা দিয়া বিদায় বলে যা। তুই আমারে ধোকা দিয়া সুখ তো পাবি না, ফিরে আসবি তুই কখনো এটাও ভাবি না। তুই যারে যা ইচ্ছে হলে দূরে চলে যা, শুধু একবার শেষ দেখা দিয়া বিদায় বলে যা।